প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান দ্বাদশ অধ্যায় পৃথিবীর উৎপত্তি, এখানে পৃথিবীর পরিচয় নিয়ে আলাপ আলোচনা করব। পৃথিবীর পরিচয়। পৃথিবী হলো আমাদের বসবাসের একমাত্র গ্রহ এবং সূর্য থেকে দূরত্ব অনুযায়ী সৌরজগতের তৃতীয় গ্রহ। তার মানে সৌরজগতে আছে আটটি গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী। তাহলে বুধ যদি এক নাম্বার হয়, শুক্র হলো দ্বিতীয় আর পৃথিবী হলো তৃতীয়। এটি একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। পৃথিবীর আয়তন প্রায় একান্ন কোটি বর্গ কিলোমিটার এবং ব্যাস প্রায় বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার। এটি গোলাকার হলেও কিছুটা চ্যাপ্টা আকৃতির। পৃথিবীর তিনটি প্রধান স্তর নিয়ে গঠিত। শিলামণ্ডল, উপরের দিকে দেখতেছি শিলামণ্ডল, তারপরে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। পৃথিবীর পৃষ্ঠে রয়েছে পাহাড়, উপত্যকা, সমুদ্র, নদী, হ্রদ, মরুভূমি, বনভূমি এবং নানা ধরনের জীববৈচিত্র্য, মানে বিভিন্ন ধরনের জীবের সমাহার। পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট পানি দিয়ে আবৃত এবং তিরিশ পার্সেন্ট হলো মাটি বা স্থলভাগ। এই পানির বেশিরভাগ রয়েছে মহাসাগর, সমুদ্র, যা আমাদের জলবায়ু ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। দেখো, আমাদের দিনের বেলা যদি বৃষ্টি না হয় তাহলেই গরম লাগে, তার মানে যে বিশাল জলরাশি, এটা আমাদের তাপমাত্রাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে। পৃথিবী দিনে একবার নিজের অক্ষের উপর ঘুরে রাত ও দিনের সৃষ্টি করে, নিজের অক্ষের উপর। তার মানে এই যে একটা দণ্ড দেখতেছ, এইটাই হলো নিজের অক্ষ। এই অক্ষের উপর ঘুরে রাত ও দিন সৃষ্টি করে এবং সূর্যের চারদিকে, এই যে সূর্য দেখতেছো, এর চারদিকে, এই যে এই কক্ষপথে চারদিকে বছরে একবার ঘুরে ঋতুচক্রের পরিবর্তন ঘটায়। আমাদের ঋতু যে আছে ঋতু, পৃথিবী যখন এইভাবে ঘুরতে থাকে এক এক সময় এক এক জায়গায় এক এক ধরনের ঋতু দেখা দেয়। নিজ অক্ষে পৃথিবীর চব্বিশ ঘন্টা, নিজ অক্ষ মানে এইটার এইটাকে পুরোপুরি ঘুরে আসতে চব্বিশ ঘন্টায় একটা ঘূর্ণন সম্পন্ন করে এবং নিজ কক্ষপথে, তার মানে এই যে দেখতেছো নিজ কক্ষপথ, এই নিজ কক্ষপথে তিনশো পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ দিনে একবার ঘুরে আসে। তার মানে পুরো পৃথিবীটাকে এই কক্ষপথ দিয়ে ঘুরে আসতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। পৃথিবী বা তিনশো পঁয়ষট্টি দিনে কিছু বেশি সময় লাগে। পৃথিবীর বায়ুমণ্ডল পাঁচটি স্তরে বিভক্ত। পাঁচটি স্তর, আমরা তো এই পৃথিবী দেখতেছি, তার উপর তো বিভিন্ন ধরনের বায়ুমণ্ডল আছে। এই পাঁচটি স্তর ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল পৃথিবীর সংক্ষিপ্ত পরিচয়। পরবর্তীতে তোমরা পৃথিবী সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে উপরের ক্লাসে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।